সর্ষে ছাড়াই সর্ষের তেল, অথচ ঝাঁঝ একই। শ্রীরামপুরে প্রায় ৫,০০০ লিটার ভেজাল তেল আটক করল এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, গ্রেপ্তার দুজন। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে হুগলির শ্রীরামপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালায় চন্দননগর পুলিশ কমিশনারেটের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। শ্রীরামপুর বাঙ্গিহাটি দিল্লি রোড সংলগ্ন এলাকায় একটি কারখানায় হানা দিয়ে ২৮০টি ১৫ কেজি তেলের টিন, ৬ পেটি ভেজাল রাসায়নিক, বিভিন্ন রঙের পেটি সহ ৫টি পাঞ্চিং মেশিন বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। তার পাশাপাশি কারখানার দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই সর্ষে ছাড়াই সর্ষের তেল তৈরি করছিল অভিযুক্তরা। পুলিশ সূত্রে খবর, রাইস ব্র্যান্ড তেল নিয়ে এসে বিভিন্ন ভেজাল মিশিয়ে তৈরি হতো এই সর্ষে ছাড়া সর্ষের তেল। স্থানীয় বিভিন্ন দোকানে সরবরাহ করা হতো এই ভেজাল তেল। আজ ধৃতদের শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
কতদিন ধরে চলতো?
কিচ্ছু করিনি আমি, আমি কিছু করিনি দাদা, ফাঁসানো হয়েছে, আমি কিছু করিনি।
কতদিন ধরে চলতো? তাহলে ধরলো কেন? ধরলো কেন তাহলে? কতদিন ধরে চলতো কারখানা?
আমরা কিছু জানি না, আমরা কিছু করিনি।
আচ্ছা,
তাহলে তোমাদের ধরে নিয়ে আসলো কেন?
আমরা ওখানে পেয়েছে বলে ধরেছে, এমনি আমরা কিছু করিনি।
তুমি কি কাজ করো ওখানে?
হ্যাঁ, লোডিং আনলোডিং এর কাজ ওখানে।
কার কারখানা এটা?
কারখানা তো আছে ওখানে, সব লেখা আছে।
কি নাম? কি নাম?
মালিককে?
রাধে কৃষ্ণ এন্টারপ্রাইজ।
এই কাকা, মুখটা সরাও না।
রাধে কৃষ্ণ এন্টারপ্রাইজ।
তার বাড়ি কোথায়?
এই কাকা, মুখটা সরাও না।
ওখানকার লোকাল মানুষ?
হ্যাঁ, লোকালই আছে।
কতদিন ধরে চলছে কারখানা?
সে কি করে বলবো, আমি তো নিজেরই নতুন।
তা তোমাকে কি ফাঁসানো হলো? হ্যাঁ।
আমি তো ওখানে চাকরি করতে গিয়েছিলাম, আমাকে পেয়েছে ধরে নিয়েছে, ব্যাস।
কি ভেজাল তৈরি হতো? ভেজাল তেল তৈরি হতো?
সে কি করে বলবো?